আসসালামু আলাইকুম। আপনি যদি আইএলটিএস এর জন্য প্রিপারেশন নিয়ে থাকেন, তাহলে হয়তো আপনার জন্য সবচেয়ে বড় ভয়ের কারণ হচ্ছে রাইটিং। আসলে আপনি এখানে একা না, সার্ভেতে দেখা যায় যে আইএলটিএস স্টুডেন্টদের ভিতরে সবচেয়ে কম মার্ক আসে হচ্ছে রাইটিং এ। বাট গুড নিউজ হলো, সঠিক স্ট্রাকচার, Strategy ইউজ করার মাধ্যমে আপনি রাইটিংকে আপনার সবচেয়ে স্ট্রং পার্ট হিসেবে রূপান্তর করতে পারেন। তো এই ভিডিওতে আমি আপনার সাথে একটা খুবই ইজি অ্যান্ড ইফেক্টিভ স্ট্রাকচার, পাঁচটা Strategy শেয়ার করবো, যেগুলো আপনার রাইটিং একটা ভিন্ন মাত্রায় নিয়ে যাবে। অ্যান্ড ভিডিও শেষে আমি আপনাদের সাথে এমন কিছু high words, phrase, clause share করবো, যেগুলো আপনি আপনার প্রত্যেকটা রাইটিং ইউজ করতে পারেন। তো চলুন তাহলে শুরু করা যাক।
তো আমাদের প্রথম স্টেপটা হচ্ছে কোয়েশ্চেনকে আগে ঠিকভাবে বোঝা। আপনি যদি কোয়েশ্চেনকে ঠিকভাবে না বুঝতে পারেন, তাহলে আপনার প্রথমেই অর্ধেক মার্ক শেষ মনে করেন। কোয়েশ্চেনকে ঠিকভাবে বোঝার জন্য এই কোয়েশ্চেনের কিওয়ার্ডগুলোকে মার্ক করবেন। বাট এটাই শেষ না, আপনি কোয়েশ্চেনটাকে নিজের মাথায় এমনভাবে এক্সপ্লেন করবেন যেন আপনি এটা একটা দশ বছরের বাচ্চার কাছে এক্সপ্লেন করতেছেন। যেমন যদি আপনার কোয়েশ্চেনটা থাকে এরকম, Government should invest more in arts than in public services like health and transport. To what extent do you agree? তো এখানে আপনাকে বলতেছে যে গভর্নমেন্টসের public service like health or transport এগুলা থেকে বেশি আর্টসের দিকে ফোকাস করা উচিত, আর্টসে আর্টসের বিষয়গুলোতে আপনার ইনভেস্ট করা বেশি দরকার। তো এখন আপনি এটাকে নিজের মাথায় সিম্পলি ব্রেক ডাউন করবেন। তো কিভাবে? যেমন এখানে দেখেন, should public money go to music and painting or to hospitals and roads? এখন আপনার কি মনে হয় যে পাবলিক মানি কি মিউজিক আর পেন্টিং এর দিকে যাওয়া উচিত, নাকি হসপিটালস আর রোডস এর দিকে যাওয়া উচিত? তো এখন বিষয়টা আপনার কাছে একদম ক্লিয়ার হয়ে গেল। তো এখন আপনি এটার সাথে ডিসএগ্রি বা অ্যাগ্রি আপনি যেটা চান সেটা করতে পারেন। তো প্রথমেই আপনার কোয়েশ্চেনটাকে নিজের কাছে ইজিলি ব্রেক ডাউন করে এটার মেইন নির্যাসটাকে বুঝতে হবে যে আমাকে এখানে কোয়েশ্চেনে কি বলা হচ্ছে, দেন আপনি নিজের স্ট্যান্স নিতে পারবেন। তো আমাদের সেকেন্ড স্টেপে যদি আসি, এটা হচ্ছে আইডিয়া জেনারেশন। এটা অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট। তো লেখার আগে দু থেকে তিন মিনিট বা চার মিনিট সময় নেবেন আইডিয়া জেনারেট করার জন্য। এইভাবে কখনো লিখতে যাবেন না যে আমি এখন শুরু করলাম, আস্তে আস্তে আইডিয়া আমার মাথায় চলে আসবে, ভুলেও না। প্রথমে আগে আইডিয়া জেনারেট করে নেবেন। কোয়েশ্চেনের কোনাতে লিখে নেবেন যে আমার স্ট্যান্ডটা কি, আমি অ্যাগ্রি করতেছি, ডিসঅ্যাগ্রি করতেছি, বা আমি ভাবতেছি এটা কি অ্যাডভান্টেজেস নাকি ডিসঅ্যাডভান্টেজেস। তো আইডিয়া জেনারেশনের সময় একটা অ্যাপ্রোচ মাথায় রাখবেন, সেটা হচ্ছে টু রিজনস টু এক্সাম্পলস। আপনি দুইটা রিজন দেখাবেন, সাথে দুইটা এক্সাম্পল দেবেন। দুইটা রিজন হচ্ছে দুইটা বডি প্যারাগ্রাফ। এখন আপনি যদি দুইটা এক্সাম্পলস নিয়ে আসতে না পারেন তাহলে একটাও দিতে পারেন, বাট দুইটা এক্সাম্পল দেওয়া দুইটা বডি প্যারাগ্রাফে খুবই ভালো। তো যখন আপনার মাথায় আপনি আইডিয়া দুটাকে ক্রিয়েট করে নেবেন, তখন এটাকে দ্রুত আপনার কোয়েশ্চেনের কোনায় লিখে নেবেন। এমনভাবে লিখবেন যেন এটা আপনার দেখে মনে পড়ে যায়। এখানে বেশি টাইম স্পেন্ড করবেন না, জাস্ট কিওয়ার্ড দ্বারা লিখে নেবেন। এরপর পয়েন্টটা হলো, আমাদের অনেকেই আমরা ভাবি যে IELTS Writing এ মেবি আমাদের আইডিয়াটা খুবই স্মার্ট হলে আমাদের মার্কটা বেশি আসবে। এটা কিন্তু একদম টোটালি একটা ভুল ধারণা। আপনার আইডিয়া কতটুকু স্মার্ট, কতটুকু ইন্টেলিজেন্ট, এইটাতে কিছু ম্যাটার করে না, এটাতে আপনাকে এক পার্সেন্ট মার্কও দেওয়া হবে না। বরং আপনি যদি একটা সিম্পল, খুবই সিম্পল একটা আইডিয়া নিয়ে এটাকে যদি ভালোভাবে এক্সপ্লেইন করতে পারেন উইথ রেলেভেন্ট এক্সাম্পলস, তাহলে আপনার এখানে মার্কটা থাকবে অনেক বেশি কম্পেয়ার টু আপনি একটা কমপ্লেক্স আইডিয়া নিয়ে ঠিকভাবে প্রকাশ করতে পারেন না নিজের মনের ভাব। তো অলওয়েজ ট্রাই করুন সবচেয়ে সিম্পল আইডিয়াটা নিয়ে লেখার জন্য, অ্যান্ড এটাকে একদম পারফেক্টলি এক্সপ্লেইন করা ট্রাই করবেন। তো এখানে আপনার মেইন ফোকাস থাকতে হবে ক্ল্যারিটি। এরপরের পয়েন্টটা হলো, আপনার মাথায় যদি কোনো এক্সাম্পল না আসে তাহলে আপনি নিজের এক্সাম্পল নিজে ক্রিয়েট করে নিতে পারবেন, কিন্তু এটাকে রিয়েলিস্টিক অ্যান্ড আপনার পয়েন্টটাকে সাপোর্ট করতে হবে। ফর এক্সাম্পল, আপনি এখানে বলতে যাচ্ছেন যে sixty three percent of Bangladeshi students they do dash dash dash, মানে তারা যে কোনো একটা কাজ করে। সো এটা কিছুটা বিলিভেবল। এখন আপনার এক্সামিনার কিন্তু এটা চেক করবে না আসলে কি সিক্সটি থ্রি পার্সেন্ট মানুষ এটা করে, স্টুডেন্টরা কি এটাকে বিলিভ করে নাকি করে না। না, আপনার এক্সাম্পলটা যদি আপনার পয়েন্টের সাথে রেলেভেন্ট হয় এটাই এনাফ, এক্সামিনার এটাকে ফ্যাক্ট চেক করতে যাবে না। বাট এমন কিছু লিখবেন না যেটা বিলিভেবলই না। আপনি যদি লেখেন ninety nine point ninety nine percent people believe that, এটা একটা আনবিলিভেবল কথা, কারণ কখনোই নাইনটি নাইন পার্সেন্ট পিপল একটা বিষয় বিলিভ করবে না। আপনি আপনার পরীক্ষার হলে যত ইচ্ছা মিথ্যা লিখতে পারবেন, বাট বিলিভেবল রাখতে হবে। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এইটা আপনার পয়েন্টের সাথে একদম পারফেক্টলি ম্যাচ করতে হবে, মানে আপনি যেই পয়েন্টটাকে এলাবোরেট করতেছেন তার সাথে যেতে হবে। এরপরে পয়েন্টটা হলো, আইডিয়া জেনারেশনের সময় সবসময় ভাববেন যে আপনি কারোর সাথে রিয়েল কনভারসেশন করতেছেন। অ্যাসে রাইটিংটা এরকম না যে আপনি জাস্ট কয়েকটা আইডিয়া এখানে প্রেজেন্ট করে দিলেন, এটা হচ্ছে আইএলটিএস এক্সামিনারকে কনভিন্স করা যে আপনার পয়েন্টগুলা, আপনার এক্সাম্পলগুলা, এগুলা কোশ্চেনের সাথে একদম পারফেক্টলি যাচ্ছে, আপনি কোশ্চেনটাকে ঠিকভাবে এক্সপ্লেন করতে পারছেন, আপনি কোশ্চেনটাকে ঠিকভাবে বুঝতে পারছেন। তো প্রত্যেকটা বডি প্যারাগ্রাফকে ভাববেন যে একটা রিয়েল লাইফ কনভারসেশন। ভাববেন যে আপনি যে আইডিয়াটা প্রেজেন্ট করবেন কেউ একজন এটাকে অপোজ করবে, মানে বলবে যে এইটা একটা রেলেভেন্ট আইডিয়া না। তো ভাববেন যে আমার এমন একটা আইডিয়া নিয়ে আসতে হবে যেটার অপোজে কোনো একটা কোশ্চেন এরকম ভাবে দাঁড়া করাতে না পারে, যেন আমার এই আইডিয়াটা একটা ফাইনাল স্ট্যান্স হয়। যদি আপনি এরকম ভেবে দেখেন যে না, আপনার আইডিয়াটাকে আপনি এভাবে ডিফেন্ড করতে পারতেছেন না, এইটাতে অপোজিট কোশ্চেন আসবে যে এটা তো একটা রেলেভেন্ট আইডিয়া না, তাহলে আপনি এটা লিখবেন না। যখন আপনি শিওর থাকবেন যে আপনি এটাকে একদম টোটালি এক্সপ্লেন করতে পারবেন, তখন আপনি ওই আইডিয়াটা নিয়ে আগাবেন, না হলে না। তো আমাদের পরের স্টেপটা হচ্ছে স্ট্রাকচার প্ল্যান করা। একটা clear, easy and effective structure আপনার অ্যাসের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট।
সো আপনার অনেকের অনেক টাইপের স্ট্রাকচার থাকে। তো আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সাথে আমার কাছে যেটা সবচেয়ে ইজি ইফেক্টিভ স্ট্রাকচার মনে হয়েছে সেটা শেয়ার করবো। অ্যান্ড এই স্ট্রাকচার স্পেশালিটি হলো যে এইটা আপনার অলমোস্ট সবগুলো এসে টাইপের সাথে যায়। সো স্ট্রাকচারটা হলো প্রথমে আমাদের intro, body one, body two, conclusion. এখন আপনার যদি মনে হয় যে আপনার ওয়ার্ডে হবে না, তাহলে আপনি একটা বডি থ্রিও অ্যাড করতে পারেন সেম স্ট্রাকচার ফলো করে। সো আমাদের ইন্ট্রোতে আমরা প্রথমে কোয়েশ্চেনটাকে প্যারাফ্রেজ করব, দেন হচ্ছে আমাদের অপিনিয়নটা এখানে আমরা লিখে দিব যে আমি ভাবি এটা অ্যাডভান্টেজেস বা আমি আমি এটার সাথে অ্যাগ্রি করতেছি বা ডিসঅ্যাগ্রি করতেছি। দেন বডির স্ট্রাকচার হলো প্রথমে আমার যে আইডিয়াটা আমি প্রেজেন্ট করবো সেটা আমি জাস্ট এক লাইনে লিখবো আমার আইডিয়াটা, দেন এই আইডিয়াটাকে আমি দু লাইনে এক্সপ্লেন করব, দেন হচ্ছে রেলেভেন্ট এক্সাম্পল দিব, দেন হচ্ছে এই যে আমি বডিটা লিখলাম আইডিয়া, এক্সপ্লেনেশন, এক্সাম্পল, এইটার এক লাইন একটা সামারি দিব আমি এখানে বডির শেষে। তো same structure body two, idea, explanation, example, summary of the body. Then আমাদের কনক্লুশন, কনক্লুশন আমাদের এতক্ষণ আমি যা লিখলাম শুরু থেকে body one, body two, et cetera, এইটার একটা শর্ট সামারি আমি দিব। দেন হচ্ছে আমার ফাইনাল স্ট্যান্ডটা আমি এখানে এক্সপ্লেন করব। আমার ফাইনাল স্ট্যান্ড বলতে আমি যে প্রথমে যে অপিনিয়নটা দিলাম, আমি এটার সাথে অ্যাগ্রি করতেছি বা ডিসঅ্যাগ্রি করতেছি, এইটাকে আমি আবার এখানে লিখবো, বাট একটু ভিন্নভাবে প্যারাফ্রেজ করে লিখবো। এখানে একটা বিষয় মাথায় রাখবেন যে সব সময় একদম ক্লিয়ার একটা আনসার দিবেন, কোনো হাফ আইডিয়ার সাথে যাবেন না। এর মানে হচ্ছে যদি আপনাকে বলে, যেমন আমাদের এখানে আমি দেখাইছি যে একটা একটা এক্সাম্পল যে to what extent do you agree, যদি আপনাকে এভাবে বলে আপনি টোটালি বলবেন যে I totally agree বা I totally disagree. এমন বলবেন না I partially agree বা I partially disagree. কারণ হচ্ছে যখন আপনি টোটালি অ্যাগ্রি বা টোটালি ডিসঅ্যাগ্রি বলেন তখন আপনার এটাকে এক্সপ্লেইন করা খুব ইজি হয়ে যায়। বাট যখন আপনি বলেন যে I partially agree বা পার্শিয়ালি ডিসঅ্যাগ্রি, তখন আপনার স্ট্রাকচারটা একটা মিস হয়ে যায়, দেন হচ্ছে আপনি নিজেকে অত ভালোভাবে এক্সপ্লেইন করতে পারবেন না। সো অলওয়েজ একদম একটা ক্লিয়ার আনসারের সাথে যাবেন। তো আমাদের এই স্ট্রাকচারটা আমি আপনাদেরকে এক্সাম্পল দিয়ে দেখাই। তো প্রথম কোশ্চেনটা দিয়ে দেখি আমরা, all children should learn to play a musical instrument in school, do you agree or disagree? তো এখানে আমাদেরকে বলা হচ্ছে যে প্রত্যেকটা শিশুর স্কুলে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শেখা বাধ্যতামূলক হওয়া উচিত। তো এটার সাথে কি তুমি অ্যাগ্রি করো নাকি ডিসঅ্যাগ্রি করো? তো আমরা এখানে ধরুন আমরা এটার সাথে ডিসঅ্যাগ্রি করব, অ্যান্ড আমি এখানে টাইমের জন্য দেখাবো না আপনার আইডিয়া জেনারেট করা ইটিসি টিসি, সো আমি জাস্ট আপনাকে নর্মালি প্যারাফ্রেসিংটা দেখাচ্ছি। তো all children should learn to play a musical instrument in school. তো আমরা বললাম যে it is often argued, এভাবে শুরু করলাম। দেন বললাম যে that learning to play a musical instrument should be mandatory part of the school curriculum for every child. So এটাকে আপনি পজ করে যখন দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে কিভাবে প্যারাফ্রেসিংটা করা করা হচ্ছে এখানে। তো প্রথমে আমাদের প্যারাফ্রেসিং করার পরে দেন আমি আবার অপিনিয়নটাকে স্টেট করব যে I completely disagree with this idea and believe that children should have the freedom to choose whether they want to learn a musical instrument. তো আমি এটার সাথে টোটালি ডিসঅ্যাগ্রি করতেছি অ্যান্ড আমি মনে করি যে এটা বাধ্যতামূলক করা উচিত না, চিলড্রেনদের নিজেদের চুজ করার অ্যাবিলিটি থাকা উচিত, যে তারা চাইলে করবে, না হলে করবে না। এটা হচ্ছে আমার অপিনিয়ন। দেন এবার যদি আমরা আসি আমরা আমাদের বডি ওয়ানে, তো দেখেন বডি ওয়ানের এখানে আমাদের ফার্স্ট রিজনটাকে আমরা এক্সপ্লেইন করব। তো ধরুন আমাদের প্রথম আইডিয়াটা হচ্ছে যে যদি চিলড্রেনদেরকে মিউজিক লার্ন করাটা ফোর্স করা হয়, তাহলে হয়তো তারা তাদের একাডেমিক ইন্টারেস্টটা লুজ করতে পারে। সো এটা আমাদের প্রথম আইডিয়া। সো এটাকে প্রথম আইডিয়াটাকে আমরা প্রথম লাইনেই লিখে দিব, এক লাইনে, যে first of all, forcing children to learn music may reduce their interest in academics. প্রথম লাইনে আমরা লিখে দিলাম। দেন হচ্ছে দু লাইনে এটা আমরা এক্সপ্লেইন করব। কিভাবে এক্সপ্লেইন করতেছি এখানে দেখেন, if all students are required to spend time learning instruments, it may take them away from subjects that are more essential like math, science um, or language. এটা হচ্ছে ফার্স্ট লাইন আমরা এক্সপ্লেন করলাম। দেন হচ্ছে ফার্দার এক্সপ্লেন করতেছি সেকেন্ড লাইনে যে students who are not interested in music might find it frustrating and difficult to manage both. তো এখানে দেখেন আমরা প্রথমে বললাম যে এটা তাদেরকে তাদের মেইন সাবজেক্ট থেকে দূরে নিয়ে যেতে পারে, ইন্টারেস্ট কমাতে পারে। দেন স্টুডেন্ট যারা এই মিউজিক শিখতে ইন্টারেস্টেড না, তাদের কাছে এটা ফ্রাস্ট্রেটিং হতে পারে অ্যান্ড এইটা তাদের মেইন সাবজেক্টগুলোতেও কিন্তু এফেক্ট ফেলতে পারে। তো দেখেন আমাদের আইডিয়াটাকে এক্সপ্লেন করা শেষ, আইডিয়াটাকে মেনশন করা শেষ, টোটালি শেষ। এখন আমাদের জাস্ট একটা এক্সাম্পল দেওয়া লাগবে। তো আমি এখানে এক্সাম্পল হিসেবে দিলাম, for instance, in some schools where music is mandatory, students often struggle to balance their time between studying their core subjects and practicing instruments. যে যেই এমন স্কুলগুলোতে যেখানে এটা মিউজিক শেখা ম্যান্ডেটরি, তাদের এরকম মেইন সাবজেক্টে ফোকাস করাটা তাদের জন্য স্ট্রাগল হয়ে যায়। তো দেখেন এই এক্সাম্পলটা কিন্তু আসলে সত্য কিনা আমি নিজেও নিজেও জানি না, জাস্ট এখানে আমি এটার সাথে রেলেভেন্ট এই জন্য এখানে অ্যাড করছি। আপনি চাইলে এখানে এমনভাবে অ্যাড করতে পারেন, জার্মান একটা রিসার্চ বলে যে in in some schools where music is mandatory, students often struggle to balance their time between, then হচ্ছে বাকিটা। এখন জার্মানির কোনো রিসার্চ পেপার কিন্তু এটা বলে নাই, বাট আপনি এখানে মেনশন করতেছেন আপনার পয়েন্টটাকে আরো স্ট্রং করার জন্য। তো আপনার এক্সামিনার কিন্তু চেক করবে না জার্মানি কোনো কেউ এটা বলছে কি বলে নাই। সো রেলেভেন্ট এক্সাম্পল দিবেন যেটা আপনার এক্সপ্লেনেশনের সাথে পারফেক্টলি যায়। দেন হচ্ছে আমাদের এখানে যা লিখলাম এটা আমরা একটা সামারি দিব এক লাইনে। So therefore making music lessons compulsory could negatively impact students overall academic performance. So এই কারণে মিউজিককে ম্যান্ডেটরি করা এইটা স্টুডেন্টদের ওভারঅল পারফরমেন্সের উপর ইম্প্যাক্ট ফেলতে পারে। তো দেখেন, আমার আইডিয়া স্টেট করা হলো, এক্সপ্লেন করা হলো দুই লাইনে, এক্সাম্পল দেওয়া হলো, দেন হচ্ছে সামারি দেওয়া হলো। তো আমার বডি প্যারাগ্রাফ ওয়ানটা শেষ। বডি প্যারাগ্রাফ টুটা আপনি আপনার সেকেন্ড আইডিয়াটা নিয়ে এভাবে আগাবেন। সো আমি এটা দেখালাম না। দেন আমরা আসি আমাদের কনক্লুশনে। দেখেন, কনক্লুশনে আমাদের কি করতে হবে? Summarize both opinions and reasons, and হচ্ছে আমার ফাইনাল স্ট্যান্ডটা আমাকে এখানে দেওয়া লাগবে। তো to conclude, I strongly believe that children should not be forced to learn musical instruments. তো দেখেন, আমি আমার আমার স্ট্যান্সটা কিন্তু আমি এখানে মেনশন করলাম যে আমার মতে আমি স্ট্রংলি বিলিভ করি যে চিলড্রেনদেরকে ফোর্স করা উচিত না স্কুলে। অ্যান্ড এবার আমি কেন বিলিভ করি, আমি যে আগে যে এগুলা দিলাম, রিজনগুলো দিলাম, ওগুলাকে আমি আবার এখানে আবার মেনশন করব। কেন? As it can distract them from their academic studies, এটা তাদের একাডেমিক স্টাডি থেকে তাদেরকে ডিস্ট্রাক্ট করতে পারে, and limit their freedom to develop personal talents. তো এটা হচ্ছে আমার সেকেন্ড রিজনটা যেটা আমি মেনশন করি নাই। সো এখানে আমি দেখেন দুইটা রিজনকেও শেষে মেনশন করে দিলাম, অ্যান্ড আমার পয়েন্টটাকে এখানে আমি ওপিনিয়নটাকে পারফেক্টলি এখানে আমি মেনশন করলাম। সো এইটা হচ্ছে কিন্তু একটা band nine IELTS structure, and এই অ্যাসেটা একটা ব্যান্ড এইট ব্যান্ড নাইন টাইপের IELTS অ্যাসে। তো এই ফুল অ্যাসেট আমি এখানে লিখে দিছি, আপনি চাইলে পজ করে বা পরে এটাকে ফুলটা পড়ে নিতে পারেন আরো বেটার এক্সপ্লেনেশনের জন্য। সো আমাদের এর পরের স্টেপটা হচ্ছে রাইট ক্লিয়ার not fancy. এইটা একটা ক্লিশে বলা চলে। অনেক স্টুডেন্টরা ভাবে আমার লেখাটা যত ফ্যান্সি হবে, আমি যত বেশি ফ্যান্সি ওয়ার্ড ইউজ করতে পারবো, মেবি আমি তত বেশি মার্ক পাবো। ব্যাপারটা এরকম না। আপনার লেখাটা যত বেশি ক্লিয়ার হবে, কনসাইজ হবে, আপনি তত বেশি মার্ক পাবেন। এটা হচ্ছে আসল বিষয়। তো লেখার সময় এমনভাবে লিখবেন না যে আপনি একটা টেক্সট বুক লিখতেছেন একাডেমিক। লেখার সময় এমনভাবে লিখবেন যে আপনি ন্যাচারালি কাউকে কিছু একটা এক্সপ্লেইন করতেছেন। তো লেখার সময় শুরু করবেন আপনার এরকম ন্যাচারাল স্টার্টার্স দিয়ে, যেমন one key reason is, for instance, যেমন আমরা এখানে যদি দেখি যে আমরা এখানে শুরু করলাম যে ফার্স্ট অফ অল, দেন হচ্ছে it is often argued, then আমরা এখানে দেখি যে ফর ইনস্ট্যান্স, দেয়ারফর। তো এইভাবে আপনি ন্যাচারালি এগুলাকে স্টার্ট করবেন কোনো একটা ওয়ার্ড দ্বারা, যেটা আপনার রোবোটিক না হয়ে যায়। দেন এই নেক্সট পয়েন্টটা, এটা একটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, যে আমরা ভাবি যত বেশি কমপ্লেক্স ওয়ার্ডস স্ট্রাকচার ইউজ করতে পারবো তত বেশি আমাদের মার্কটা বাড়বে। কিন্তু ব্যাপার হচ্ছে একটা জায়গায় যেখানে আপনার একটা নর্মাল ওয়ার্ড আপনার মনের ভাবটা পারফেক্টলি এক্সপ্লেন করতেছে, সেখানে যদি আপনি অন্য একটা ওয়ার্ড আনেন যেটা হয়তো সি ওয়ান বা সি টু, বাট এটা আপনার পয়েন্টটাকে পারফেক্টলি এক্সপ্লেন করে না, এটা এইখানে পারফেক্টলি যায় না, তো এই ক্ষেত্রে আপনি ওই নর্মাল ওয়ার্ডটা লেখার কারণে বেশি মার্ক পাবেন।
বরং আপনি যদি এখানে ওই কমপ্লেক্স বা হাই ওয়ার্ডটা ইউজ করেন আর যদি আপনার ওয়ার্ড মিনিংটা পারফেক্টলি এখানে না বসে, ইভেন দো এটা নর্মাল ওয়ার্ডের সিনোনিম, তাহলে আপনার মার্ক আরো রিডিউস হতে পারে। কারণ আপনার মেইন প্রায়োরিটি হচ্ছে আপনার ভাবটাকে একদম পারফেক্টলি এক্সপ্লেন করা। এখন যদি আপনার এটাতে বেস ওয়ার্ড লাগে, নর্মাল ওয়ার্ড লাগে, আপনি নর্মাল ওয়ার্ড ইউজ করবেন। মেইন প্রায়োরিটি কখনোই হাই ওয়ার্ডস হওয়া যাবে না। মেইন প্রায়োরিটি হচ্ছে আইডিয়াটাকে ঠিকভাবে এক্সপ্লেন করা। এটার সাথে যদি আপনি ভালো ওয়ার্ড ইউজ করতে পারেন যেটা পারফেক্টলি ফিট করে, তখন আপনার মার্ক বুস্ট হবে। এরপরে পয়েন্টটা হলো, যখন লিখবেন তখন ভাববেন যে এই এক্সামিনারটা সে আসলে কিচ্ছু জানে না। মনে করেন সে একটা বেবি টিনেজার, সে আসলে কিচ্ছু বুঝে না এই ব্যাপারটা সম্পর্কে, টপিকটা সম্পর্কে। আমার এটাকে এমনভাবে লিখতে হবে এই ব্যাপারে জিরো নলেজ আছে এমন একটা মানুষ যেন পড়ে বুঝতে পারে যে আপনি এখানে কি বোঝাতে চাচ্ছেন। এরপরে পয়েন্টটা হলো, অ্যাডভান্সড গ্রামার অথবা ভোকাবুলারি তখনই ইউজ করবেন যখন আপনি এটার সাথে কমফোর্টেবল অ্যান্ড অ্যাকিউরেট। এর মানে হচ্ছে যখন আপনি অ্যাডভান্সড ওয়ার্ডগুলোকে একদম পারফেক্টলি পারফেক্ট জায়গায় পারফেক্ট মিনিংয়ে ইউজ করতে পারেন, আপনি এর সাথে ইজিলি করতে পারেন অ্যান্ড কমফোর্টেবল, অ্যান্ড এখানে আপনি ভুল করবেন না, তখনই আপনি ইউজ করবেন। গ্রামার বিভিন্ন স্ট্রাকচার ইউজ করতে যাবেন তখনই যখন আপনি জানেন যে আমি একদম অ্যাকিউরেটলি ইউজ করতে পারবো, কোনো ভুল হবে না। কিন্তু যদি আপনি শিওর না থাকেন যে আমার গ্রামার ভুল হতে পারে অনেক, তাহলে কাইন্ডলি প্লিজ এত বেশি গ্রামাটিক্যাল ভ্যারাইটি আনতে যায় না। কারণ হচ্ছে গ্রামারের ভ্যারাইটি থেকে আপনার গ্রামারের অ্যাকিউরেসি বেশি ইম্পর্টেন্ট। সো এই জন্য এখন থেকে প্র্যাকটিস করেন বিভিন্ন টাইপের স্ট্রাকচার ইউজ করতে, যেন এটা আপনার একটা অভ্যাসে পরিণত হয়ে যায় অ্যান্ড আপনি যেন এটার সাথে একদম কমফোর্টেবল হয়ে যান। আমাদের মেইন ফোকাস থাকতে হবে task achievement, clarity, flow, grammatical accuracy. এরপরে হচ্ছে অকওয়ার্ড কোনো ইডিয়ামস, ফ্রেজ এগুলো ইউজ করবেন না। এর মানে হচ্ছে আপনি কয়েকটা ফ্রেজ শিখলেন, বাট ব্যাপার হচ্ছে আপনি চাচ্ছেন যে আমার এখানে মেবি ফ্রেজটা ইউজ করলে আমার মার্কটা বাড়বে, বাট এই ফ্রেজটা এখানে যাচ্ছে না, এটাকে আরো অকওয়ার্ড করে তোলে, তাহলে ওই ফ্রেজটা কাইন্ডলি ইউজ করবেন না। কারণ হচ্ছে সব ইডিয়াম ফ্রেজ এক জায়গায় যায় না। আচ্ছা, তো এবার যদি যাই আমাদের নেক্সট স্টেপে, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট অ্যান্ড চেকিং। কখনোই আপনার একদম শেষ মিনিটে এসে লেখা শেষ করবেন না। টাইম শেষ হওয়ার অ্যাটলিস্ট ফাইভ মিনিট আগে আপনার লেখাটা আপনি কমপ্লিট করবেন। কারণ হচ্ছে এরপরে চেক করা এইটা খুবই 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 বেশি ইম্পর্টেন্ট। আনফর্চুনেটলি আমার অসুস্থতার কারণে আমার একদম লেখাটা একদম শেষ সময় এসে শেষ হয়েছে। আমার নিজে আমি দেখতেও পারি না আমি এখানে কি লিখছি। তো পাঁচ মিনিট আগে শেষ করবেন। দেন হচ্ছে চেক করবেন একটা লেয়ারে, একসাথে সবকিছু চেক করবেন না। প্রথমে চেক করবেন যে আপনার টাস্ক রেসপন্স কি ঠিক আছে কিনা, আপনি কোশ্চেনটাকে ফুললি আনসার করতে পারলেন কি পারলেন না, আপনার আইডিয়াগুলো কি ঠিক আছে কিনা আবার দেখবেন। দেন হচ্ছে গ্রামার আর টাইপ মিস্টেকগুলো দেখবেন, যে আপনি কি কোথাও গ্রামারের মিস্টেকগুলো করলেন কিনা। যেমন মনে করেন কোথাও ভার্বের সাথে একটা এস বা ইএস অ্যাড করার কথা, আপনি কি ঠিকমতো করলেন কিনা, একটা প্রিপোজিশন অ্যাড করার কথা, আপনি কি প্রিপোজিশনটাকে এখানে মিস করলেন কিনা, সেরকম গ্রামাটিক্যাল যে ছোট ছোট ভুল আছে এগুলাকে দেখা। অ্যান্ড অলসো হচ্ছে আপনার স্পেলিং মিস্টেক্স কোনো করলেন কিনা সেগুলাকে দেখা। দেন ফাইনালি থার্ডটাতে হলো ওই দুটো কমপ্লিট হওয়ার পর এবার দেখবেন যে আপনি কি নর্মাল ওয়ার্ডগুলাকে অনেকবার রিপিট করতেছেন কিনা। একটা সিম্পল ওয়ার্ডে যদি বারবার রিপিট করেন, এটা আপনার মার্ককে আসলে ইমপ্রুভ করবে না, এটা আপনাকে একটা অ্যাভারেজ ক্যাটাগরিতে রাখে। সো দেখবেন যে কোনো ওয়ার্ড, সিম্পল ওয়ার্ড কি অনেকবার রিপিট করা হচ্ছে কিনা। যদি রিপিট করা হয়, আপনি যদি এটার বেটার ভার্সন জানেন বা অন্য একটা ভার্সন জানেন, ওটাকে ইউজ করে দিবেন কেটে। সো এটা মনে রাখবেন যে এই লাস্টের ফাইভ মিনিটস কিন্তু আপনার ব্যান্ডকে ভালো একটা আপগ্রেড দিতে পারে। সো এইটাকে খুবই ওয়াইজলি ইউজ করতে হবে। সো এই জন্য সবসময় ট্রাই করবেন যেন অ্যাটলিস্ট ফাইভ মিনিটস আগে আপনার লেখা শেষ হয়। তো এটা ছিল আমাদের পাঁচটা স্টেপস। এরপরে আসি আপনার কমন IELTS এসে মিস্টেক্স গুলা। যেমন এখানে মিস্টেকগুলো আমি সবগুলো আপনাকে পড়ে শোনাবো না, আপনি এখানে পজ করে এগুলা দেখে নিতে পারেন। যেমন using over complicated vocabulary to sound smart, এটা একটা মিস্টেক, কারণ হচ্ছে আপনাকে ন্যাচারাল প্রিসাইজ ওয়ার্ডস ইউজ করতে হবে। দেন হচ্ছে আপনার repeating words like important, people, thing, মানে আপনার এই যে বেস সিম্পল ওয়ার্ডগুলো এগুলো বারবার রিপিট করা, এটা একটা মিস্টেক। তো এগুলোর জন্য আগেই শিখে নেবেন যে তিন থেকে চারটা ফ্লেক্সিবল আলটারনেটিভস, এগুলোর পরিবর্তে কি ইউজ করতে পারেন, ইটিসি ইটিসি ইটিসি। সো এগুলো আপনি পজ করে দেখে নিন। দেন হচ্ছে আমাদের এগুলো হচ্ছে মাইন্ডসেট মিস্টেক্স, যে আমরা ভাবি যত কমপ্লেক্স আইডিয়া তত বেটার, আসলে না, আপনার ইজি সিম্পল ক্ল্যারিটি এগুলো হচ্ছে সবচেয়ে বেশি ম্যাটার করে। তো এগুলো আপনি এখান থেকে দেখে নিন। দেন হচ্ছে আমাদের মোস্ট ইউজ ওয়ার্ডস, যেগুলোর কথা আমি বললাম যে এই ওয়ার্ডগুলো আমি শেয়ার করবো। যেমন এখানে দেখেন আমি জাস্ট ছয়টা ওয়ার্ড শেয়ার করছি যেগুলো আপনার খুবই বেশি কমন, এগুলো আপনার প্রত্যেকটা অ্যাসেতে আপনি ইউজ করতে পারবেন almost. Important, good, bad, big change, cause, effect, et cetera. So এগুলার এখানে আমি চারটা করে আলটারনেটিভ দিয়ে রাখছি। অ্যান্ড আমি ট্রাই করব নেক্সটে বা ডিসক্রিপশনে ফুল একটা লিস্ট দিয়ে দিতে পিডিএফ, যদি আমার পক্ষে সম্ভব হয়। তো এগুলো এখান থেকে আপনারা দেখে নিন। দেন হচ্ছে আমাদের লিঙ্কিং ফ্রেসেস, এই ফ্রেজগুলো সবগুলো মুখস্থ করতে পারেন কারণ এগুলো সব জায়গায় ইউজ হয়। এভাবে এখানে আমি কমপ্লেক্স ক্লজ দিয়ে রাখছি যেগুলো ফ্লেক্সিবল অ্যান্ড আপনার সব জায়গায় ইউজ করার মতো। দেন হচ্ছে এখানে ইডিয়ামস, যেগুলো আপনি অলমোস্ট সব অ্যাসেতে ইউজ করতে পারেন। এখানে সবগুলো ওয়ার্ড কিন্তু এমন এমন যেগুলো আপনি একদম সব জায়গায় ইউজ করতে পারবেন। সো এগুলাকে একটু কাইন্ডলি মুখস্থ করে নিন অ্যান্ড আপনার অ্যাসেতে সবসময় এগুলাকে ইউজ করা ট্রাই করেন, যেন আপনি এটার সাথে একদম কমফোর্টেবল হয়ে যেতে পারেন। এগুলাকে যেন আপনি কোনো প্রবলেম ছাড়া ইজিলি একদম পারফেক্টলি কমফোর্টেবলি ইউজ করতে পারেন। নিজেকে এটার সাথে অভ্যস্ত করুন। যেহেতু এখন আপনার টাইম আছে, এখন থেকে বিভিন্ন টাইপের সেন্টেন্স স্ট্রাকচার ইউজ করা শিখুন, নিজেকে কমফোর্টেবল করুন। এই ধরনের হাই ওয়ার্ড লিঙ্কিং ফ্রেজ, এগুলা এগুলোর সাথে নিজেকে কমফোর্টেবল করুন। সো এইভাবে প্র্যাকটিস করলে আমার মনে হয় যে আপনার রাইটিংটাকে আপনি একটা হিউজ একটা বুস্ট দিতে পারবেন। সো এটা ছিল আপনার রাইটিং নিয়ে টোটাল সবগুলো অ্যাসে টাইপের উপর জাস্ট একটা ভিডিও। সো আমি ট্রাই করবো যে প্রত্যেকটা অ্যাসে টাইপের উপরে নির্দিষ্ট নির্দিষ্ট ভিডিও দেওয়ার জন্য, যদি আপনারা আর কি চান। সো আমাকে কমেন্টে জানাবেন যদি আপনারা এটাতে ইন্টারেস্টেড হন।
আশা করি এই স্ট্র্যাটেজিগুলো যদি আপনি নিজের রাইটিং ইউজ করেন, তাহলে আপনি আপনার রাইটিং একটা হিউজ ইমপ্রুভমেন্ট দেখতে পারবেন। একটা কথা যেটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, আসলে আপনার আইএলটিএস এর প্রত্যেকটা সেগমেন্টের জন্য আপনার প্র্যাকটিসটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি যত প্র্যাকটিস করবেন আপনি তত ভালো করবেন। সো কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করুন, ইফেক্টিভলি প্র্যাকটিস করুন, তাহলে আশা করি ইনশাআল্লাহ একটা ভালো স্কোর করতে পারবেন। আমার একটা ইংলিশ চ্যানেল আছে যেখানে আমি সেলফ হেল্প টাইপের ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি ইন্টারেস্টেড হন চেক আউট করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেয়া। তো আজকের জন্য এই পর্যন্তই, সামনে অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।